চুপি চুপি ঘর থেকে বেরিয়ে আসে পলিন। জ্যাককে বলে, তুই যে কিছু দেখেছিস সেটা কারোর সামনে বলবি না, আমাদেরকে বাঁচতে হবে। জ্যাক ভয়ে চুপ মেরে যায়, সে আর কোনো কথাই বলে না। পলিন 999-এ কল করে, পুলিশ চলে আসে। পুলিশ বাসায় এসে বলে, কি হয়েছে, কোথায়, কোন ঘরে অ্যাক্সিডেন্ট হয়েছে দেখাও। পলিন তার বাবার ঘর দেখিয়ে দেয় এবং পুলিশকে সবটা খুলে বলে। পুলিশ ঘরে গিয়ে দেখে দিব্যি তার বাবা ঘুমোচ্ছে, তার মা। রোজারিও পুলিশ দেখে ঘুম থেকে উঠে জেগে ওঠে। ক্লান্ত শরীরে সে পুলিশকে বলে, কি ব্যাপার ইন্সপেক্টর সাহেব, আপনি আমাদের বাসায়? পুলিশ বলে, আমি একটা দুঃসংবাদ পেয়ে এসেছিলাম, যাক আপনি ঠিকঠাক আছেন, কোনো সমস্যা নেই, ধন্যবাদ। পুলিশ চলে যায়। যাওয়ার সময় পলিনকে শাসিয়ে যায়, পরবর্তীতে যদি এভাবে মিথ্যা তাদেরকে হ্যারাস করা হয় তাহলে খবর আছে। পলিন চুপসে যায়। বাবাকে সুস্থ দেখে মনে মনে অনেক শান্তি পায়। তারপর রোজারিও ছেলেদেরকে তৈরি করে স্কুলে গাড়িতে তুলে দেয় এবং নিজে অফিসের উদ্দেশ্যে রওনা দেয় কিছু না খেয়ে। অফিসে গিয়ে তার শরীরটা ভালো লাগে না। সে অফিস থেকে চলে আসে বাচ্চাদের স্কুলে। বাচ্চাদের স্কুলে সে বাচ্চাদেরকে নিয়ে সে বাসায় ফিরে। বাসায় ফিরে দেখে পুরা ডাইনিং ময় রক্তে রক্তাক্ত, আর ছোট ছোট্ট দুইটা বাচ্চার কঙ্কাল দেহ পড়ে আছে, শুধু হাড্ডি আর মুখটা, শরীরে কোনো মাংস নেই। এটা দেখে তারা তো তাদের মায়ের ঘরের দিকে তাকায়, দেখে মা মেরি ওভাবেই বিছানায় শুয়ে আছে, কিন্তু তার চেহারাটা আগের চেয়ে নীলটা কেটে কেটে যাচ্ছে, স্বাভাবিক হয়ে আসছে মনে হচ্ছে। তারা ভাবে এটা কি করে হলো, আমাদের বাড়ির ভিতরে কি এমন জানোয়ার ঢুকেছে, এক দুইটা মানুষের বাচ্চা কোত্থেকে আসলো? তারা আবার পুলিশকে কল দিতে যায়, কল দেয়, পুলিশ আসে এবং বাচ্চা দুটো, লাশ দুটো নিয়ে যায়। তারপর তারা পুরো বাড়ি পরিষ্কার করে এবং পুলিশ এই বাড়িটার প্রতি নজর রাখতে শুরু করে। এভাবে কয়েকদিন কেটে যায়। কেটে যাওয়ার পর হঠাৎ একদিন রোজারিও প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পর রোজারিও সন্দেহ করতে শুরু করে মেরির প্রতি, এবং তারপর দিন তারা দেখে তাদের বাথরুমের মধ্যে একটা জানোয়ার, কি জানোয়ার চেনা যাচ্ছে না, তাকে ছিঁড়ে তার মাংসগুলা খেয়ে ফেলা হয়েছে এবং হাড্ডিটা পড়ে আছে। রোজারিও তার সন্তান দুটোকে বাঁচানোর জন্য সে বাড়ি ছেড়ে চলে যায় এবং দূরে একটা 3-4টা বাড়ির পরে একটা প্রতিবেশী, ওখানে তো প্রতিবেশী কেউ কারো বাড়িতে যায় না তেমন, প্রতিবেশীকে বলে আমাদের বাড়িটা রং করতে দিয়েছি, আমাদেরকে 1 মাসের জন্য আমাদের থাকতে দেবেন। প্রতিবেশী অনেক ভালোবাসে, বলেছে ঠিক আছে আপনাদের যতদিন খুশি থাকেন। তারপর তারা থাকে এবং বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখে যায় এবং তারা তাদের মোবাইলে সেটা দেখার জন্য সে ব্যবস্থাও করে যায়। এবং দেখতে পায় তাদের মা একটার পর একটা জন্তু জানোয়ার ধরে নিয়ে এসে খাচ্ছে, আবার বিছানায় ঘুমোচ্ছে। এভাবে দেখতে দেখতে রোজারিও অসুস্থ হয়ে পড়ে এবং সে তার স্ত্রীকে সুস্থ করার কোনো ওয়ে খুঁজে পায় না এবং রোজারিও সমস্ত শরীর গুটি বসন্তে ভরে যায়। পলিন আর জ্যাক কষ্টে তাদের বাবাকে হসপিটালে ভর্তি করে আসে এবং তার একদিন পরে তাদের বাবা মারা যায়। রোজারিও এবং পলিন এবং জ্যাক খুব ভেঙে পড়ে, তারা দিশেহারা, মা নেই বাবা নেই, কি করবে তারা বুঝতে পারে না। তারপরেও পলিন খুব দুঃসাহসী, ডান পেটে ছেলে ছিল, বড় হিসাবে সে তার ছোট ভাইকে সান্ত্বনা দেয়, ঠিক মতো খাওয়ায় এবং তারা বাড়িতে কি হচ্ছে সেটা দেখতে থাকে। কিন্তু পলিনকে পুলিশ শাসিয়েছে, দ্বিতীয়বার কল দেওয়া যাবে না। এই কথাগুলো পলিন আর বলতে পারে না পুলিশের ভয়ে। তার ছোট মন, সে বুঝতে পারে না, যেহেতু তার বাবা নেই, মনে করে যদি কল দেই তাকে যদি অ্যারেস্ট করে নেয় তার ছোট ভাইয়ের কি হবে। কিন্তু সেদিন তারা দেখে ক্যামেরায় তার মা তাদের বাগানের পাশে যে বাড়িটা, সে শয়তান লোকটা ছিল, একটা লোক হিংসা করতো তাদেরকে, সে লোকটা সমস্ত শরীরকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারপর পলিন আর থাকতে পারে না, 999-এ কল দেয় এবং বলে, প্লিজ আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনারা আমাদের বাড়িতে যান এবং দেখেন কিছু একটা ঘটেছে সেখানে। তারপর পুলিশ আসে, পুলিশ এসে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং দেখে সত্যি তাদের সেই প্রতিবেশী জ্যাকলিন মৃতদেহ পড়ে আছে, তার শরীরে একটু মাংস নেই, শুধু মুখটা মাথাটা আছে। তারা সেটা নিয়ে যায় এবং জ্যাকলিনের স্ত্রী, তার নাম ছিল জিনিয়া, জিনিয়াকে জিজ্ঞেস করে তার স্বামী সম্পর্কে। জিনিয়া কেঁদে ফেলে এবং বলে, আমার স্বামী খুব খারাপ লোক ছিল, আমার স্বামী এই সুন্দর ভদ্র দম্পতিদের, এই পরিবারটা, পলিনদের পরিবারটাকে খুবই হিংসা করত এবং সে বলতো পলিনের বাবাকে পলিন জ্যাককে মেরে ফেলে সে এই সম্পত্তি গ্রাস করবে, এই জন্য সে তান্ত্রিকের খোঁজ করতো এবং কালো যাদু করত। আমি বহুবার নিষেধ করেছিলাম, কিন্তু সে আমার কথা শোনেনি। তার পাপের কারণে আমি আমার দুটো সন্তানকে হারিয়েছি এবং আজকে সেও গেল। আমি আপনাদের কাছে গোপন করব না কোনো কিছু। আমার স্বামী আমাকে, আমি বহুদিন তাকে, যখন পলিনের বাবা মা আমাদের বাড়িতে ঝুড়ি ভরা ফল দিয়ে আসতো, সে হিংসায় ফলে হাত দিত না, সেগুলো ফেলে দিত, বলতো আমি ফলের বাগান চাই, ফল নয়। আমি বলতাম দেখো, মানুষের প্রতি এত হিংসা বিদ্বেষ পোষণ করো না, এটা ভালো মানুষই নয়। সে আমার কোনো কথাই শুনতো না, আরও আমাকে রাগ দেখাতো। সে একদিন তার তান্ত্রিকের সাথে কালা জাদু করে পলিনের মাকে শেষ করার প্ল্যান করেছিল এবং জানি না তাদের পরিবারটা এখন কি অবস্থায় আছে, কিন্তু আমার পরিবারটা তো শেষ। আর সেই পুলিশ এখন তাকে জিজ্ঞেস করে সেই তান্ত্রিক কোথায়, এবং সেই মহিলা বলে তান্ত্রিকের বাড়িটা আমি যতদূর জানি অমুক ঠিকানায় হবে, সে ঠিকানাটা বলে দেয়। পুলিশ সে তান্ত্রিককে ধরে নিয়ে আসে। তান্ত্রিক আসে, তান্ত্রিক বলে যে তুমি এখানে কি করেছো বলো। তান্ত্রিক বলে আমি কিছুই করিনি, আমাকে যে যা হুকুম করা হয়েছে আমি সেটাই করেছি। তোমাকে কে হুকুম করেছে? বলে এই জ্যাকলিন নামের এই খারাপ লোকটা। কি করতে বলেছে? না তো এই পরিবারটাকে শেষ করে দিতে বলেছে। কেন? না তো এই পরিবারের বাগান এবং ডুপ্লেক্স বাড়িটা তার চাই। তো তুমি কি করেছো? আমি তাদেরকে কালা জাদু করেছিলাম জিনের মাধ্যমে। বলে তারপর কি হয়েছিল? বলে তারপর সে বুঝতে পারে নাই যে কালা জাদুটা তারই ঘাড়ে বর্তাবে, কারণ সেদিন সকালবেলায় পলিনের বাবার যাওয়ার কথা, রোজারিওর যাওয়ার কথা ছিল বাগানে। রোজারিও সেদিন বাগানে যদি যেত তাহলে পরিবারটা পুরাই ধ্বংস হয়ে যেত। কিন্তু তাদের সৌভাগ্য সেদিন মেরি গিয়েছিল, নিষ্পাপ মেরি বাগানে গিয়েছিল, যার কারণে মেরিকে ওরা জিনারা মেরে ফেলতে পারেনি। ওই জিনারা মেরির ঘাড়ে ভর করে এই জ্যাকলিনকে শেষ করেছে এবং তার পরিবারকে, তার সন্তানদেরকে। তারপর পুলিশেরা বলল, এই কালা জাদু থেকে বাড়িটা তুমি মুক্ত করো, আর তুমি কত টাকার বিনিময়ে কাজ করেছো? তান্ত্রিক বলল, আমি 2 কোটি টাকা নিয়েছি। তারপর তান্ত্রিককে পুলিশ বলল, খুব শীঘ্রই বাড়ি থেকে কালা জাদু তুমি দূর করো। তারপর তান্ত্রিক তার সাঙ্গপাঙ্গ নিয়ে অনেক চেষ্টা করে সেই বাড়ি থেকে দুষ্টু জিন তার তাড়িয়ে দিল এবং বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুলিশের সুইপার দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রং করে বাড়িটাকে একদম ধুয়ে তারা তাদের বাইবেল থেকে অনেক কিছু করে একদম নিরাপদ করে দিল। তারপর পরই দেখা গেল মেরি তার জ্ঞান ফিরে সুস্থ হয়ে উঠে দাঁড়ালো এবং বলল, আমার স্বামী কোথায়, আমার ছেলেরা কোথায়? পুলিশ ইন্সপেক্টর বলল, আপনি টেনশন করবেন না, আপনি এখন কেমন বোধ করছেন? মেরি বলল, অনেকটাই ভালো বোধ করছি, তবে কিছুটা দুর্বল মনে হচ্ছে নিজেকে।
পুলিশ অফিসার বললেন, আপনার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, আপনি শান্ত থাকুন, এক্ষুনি আপনার ছেলেরা আসবে। ছেলেরা এসে মাকে জড়িয়ে ধরল। মার বুকের উষ্ণতা ছেলেদের হৃদয় ছুঁয়ে গেল। ছেলেরা মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ফেলল, মাও কেঁদে ফেলল। তারপর বলল, তোমাদের বাবা কোথায়? ছেলেরা আরও জোরে কান্না শুরু করে দিল। পুলিশ ইন্সপেক্টর বললেন, আপনি দুঃখ করবেন না, অনেক বড় দুর্ঘটনা থেকে আপনারা বেঁচে গিয়েছেন, আপনার সন্তান দুটোকে আপনি ফিরিয়ে পেয়েছেন, আপনার স্বামীকে হারিয়েছেন। দুর্ভাগ্য আমাদের, আমরা আপনার স্বামীকে বাঁচাতে পারিনি। মেরি কেঁদে ফেলল তার স্বামীর জন্য, তার প্রিয় ভালোবাসার মানুষটার জন্য। কিন্তু সান্ত্বনা এটুকুই, সে তার সন্তান দুটাকে ফিরে পেয়েছে, সে বেঁচে আছে। এইভাবে কালা যাদু একটা পরিবারকে কিভাবে নিঃস্ব করতে পারে, এটা বর্তমান সমাজে যারা এর ভুক্তভোগী তারা জানেন। পরিবারটা বাঁচল, তাদের সংসারটা বাঁচল। পলিন, জ্যাক তার মাকে ফিরে পেল, কিন্তু পেল না তাদের বাবাকে। তাদের বাবা চিরদিনের জন্য হারিয়ে গেল। পরিবারটা যতটা সুখী ছিল হয়তো বা ততটা থাকবে না, কিন্তু দুশ্মনটা মরেছে, এখন তারা নিশ্চিন্তে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।